আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আবুল কালাম আজাদ, উপসহকারী কৃষি কর্মকর্তা, গফরগাঁও, ময়মনসিংহ। আপনাদের সবাইকে স্বাগতম আরো একটি নতুন ভিডিওতে। আজকে আমরা একটি বেগুন প্লট পরিদর্শন করতে আসছি। আমার সাথে আছে আমার প্রশিক্ষণার্থী স্টুডেন্ট আফরোজা আক্তার রাখি। আজকে আমরা বেগুন প্লটটি পরিদর্শন করব এবং কৃষক ভাই এর কে পরামর্শ দেব বেগুন ক্ষেতের কি সমস্যা আছে তার সমাধান করার চেষ্টা করব এবং আমার যে এটিআর থেকে প্রশিক্ষণার্থী আসছে তাকেও হাতে কলমে শিক্ষা দেব যে বেগুন গাছের কি সমস্যা হয় বা বেগুন ফলের কি সমস্যা হয়, তা নিয়ে আজকে আমরা প্র্যাকটিক্যালি আমার শিক্ষার্থীকে শেখাবো এবং আমার যে কৃষক ভাই আছে তার কি সমস্যা তা সমাধান করার চেষ্টা করব। তো চলুন আমরা বেগুন খেতে যাই। এই যে দেখতে পাচ্ছেন আমরা জমির মধ্যে আসছি প্লটে। এই যে দেখতে পাচ্ছেন যে বেগুন গাছের পাতা, এই যে হলুদাব হয়ে ছোপ ছোপ হলুদাব হয়ে এই যে এরকম সম্পূর্ণ পাতা হলুদাব হয়ে যাচ্ছে। এটি একটি ছত্রাকজনিত রোগ। এটি একটি ছত্রাকজনিত রোগ। আগে প্রথমে পাতায় এই যে ছোপ ছোপ হলুদাব হয়, হলুদাব হয়ে তারপর আস্তে আস্তে পুরো পাতা হলুদে পাতা শুকিয়ে মারা যায়। এতে কি হয়, গাছের ফলন কমে যায়, ফলন ব্যাহত হয়। এই যে আরফুল ইসলাম ভাই, আপনি এই জমিটা বেগুনের চারা রোপণ করেছেন, এটা কতদিন হয়েছে?
7 মাস হয়েছে।
7 মাস হয়েছে আপনি এই বেগুনের চারা রোপণ করেছেন। এটি হচ্ছে পার্পল কিং জাতের একটি বেগুন।
পার্পল কিং।
এটা কিরকম ফলন আপনার হয়েছে বা কিরকম ফল উৎপাদন করেছেন আপনি?
আসলে ফলনটা তেমন পাই নাই, নতুন করছি তো।
জি।
তারপরে পোকামাকড়ের আক্রমণটা বেশি, তারপরে ফল হ্যাঁ,
পোকামাকড় ফল ছিদ্রকারী পোকাও আছে, ওটাও আপনারা আমি আপনাকে এবং আমার যে দর্শক ভাইয়েরা আছে তাদেরকে দেখাবো, আমার স্টুডেন্ট আছে তাকেও দেখাবো। এইখানে ফল ছিদ্রকারী পোকা একটি বেগুনের জন্য খুবই মারাত্মক। এই যে দেখেন বেগুনটা দেখতে পাচ্ছেন, এটি একটি বেগুনের ফল ছিদ্রকারী পোকা এবং ডগা ছিদ্রকারী।
জি জি।
এখানে কিছু গাছ আছে যে ওদের ডগাও বেগুনের এই ফল ছিদ্রকারী পোকাগুলি নষ্ট করে ফেলেছে। এই যে আপনারা একটু দেখেন, কাছে আসলে দেখতে পাবেন। আপনি যদি ইয়াটা কাছে নিয়ে আসেন দেখতে পাবেন যে বেগুনটা, এই যে দেখেন, এই যে এইদিকে আসেন, এই দেখেন, একটু কাছে আসেন দেখাই আপনার এই পোকাটা দেখেন। এটা হচ্ছে, এই যে দেখেন, দেখা যায়, এটা হচ্ছে বেগুনের ফল ছিদ্রকারী পোকা, ফল এবং গাছের কাণ্ড ছিদ্র করে।
হ্যাঁ, একই পোকা, একই পোকা।
দেখতে পাচ্ছেন আখি, এটা কি?
এটা বেগুন নষ্ট করে, তারপরে ডোকাটাও
ফল ছিদ্র করে।
এই যে দেখেন, এটা হচ্ছে বেগুনের ফল ছিদ্রকারী পোকা এবং গাছের কাণ্ড, এই যে নরম যে কাণ্ডটা আছে না, এটা আপনার এই ফলটা নষ্ট হয়ে যাবে।
কেটে দেয়।
ফলটা নষ্ট হয়ে যাওয়ার পরে তারপর কি সে বেগুন থেকে চলে যাবে। চলে যাবে কোথায়? আপনার যে এই যে গাছের কাণ্ডটা আছে না নরম, এই কাণ্ডর মাঝখানে মানে সে আস্তে করে এই যে দেখেন এই দিক দিয়ে তারা প্রবেশ করবে। প্রবেশ করার পর তারপর আপনার আস্তে আস্তে ভিতর দিয়ে এই কাণ্ড সে আস্তে নষ্ট করবে, খেয়ে নেবে, নিয়ে আস্তে আস্তে সে বের হবে।
নষ্ট করে।
তখন কি হবে, আপনার বেগুন গাছটি নষ্ট হয়ে যাবে, মারা যাবে। এই আরিফুল ইসলাম ভাই উনি একজন আদর্শ কৃষক, আপনারা দেখতেই পাচ্ছেন। নিচে যদি আপনি একটু দেখান যে উনি মালচিং পেপার দিয়ে বেড করে সুন্দরভাবে এই প্লটটি করেছিল এবং মোটামুটি ফলন হয়েছে। বিষয়টা হচ্ছে উনি যেটি আরিফুল ইসলাম ভাই করেছে সেটি হচ্ছে যে আরিফুল ইসলাম ভাইয়ের থেকে আমরা এই জিনিসটা শিখে নেব যারা বেগুন চাষি ভাইয়েরা, যে নিচু জমি, যেমন এই যে পার্শ্ববর্তী জমিতে ধান চাষ করা হয়েছে, সেখানে উঁচু জমি, আর আরিফুল ইসলাম ভাইয়ের জমিটা নিচু, যার কারণে এই জমিটা সবসময় স্যাঁতসেঁতে থাকে। স্যাঁতসেঁতে হওয়ার কারণে এইখানে কিন্তু অনেক গাছের পানির মাত্রা বেশি হয়ে যাচ্ছে, যার ফলে গাছগুলায় অনেক সময় এই পানি বেশি হওয়ার কারণে সে সমস্যায় পড়ে যাচ্ছে এবং বিভিন্ন রোগাক্রান্ত হচ্ছে এবং এই যে পোকামাকড়ের সমস্যা পড়তেছে। তো এই জিনিসটা বেগুন চাষ করার ক্ষেত্রে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, সবজি চাষ করার ক্ষেত্রে, যাতে আমাদের জমি স্যাঁতসেঁতে বা পানি ছন্ন যাতে না হয়ে থাকে। পানির প্রয়োজনে আমরা জমিতে পানি দিব, অতিরিক্ত মাত্রা পানি যাতে আমাদের জমিতে প্রবেশ না করে সেদিকে কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। তো আমরা এই যে বেগুন প্লটটি দেখতে পাচ্ছেন আরিফুল ইসলাম ভাইয়ের, প্রত্যেকটা গাছই যথেষ্ট সুস্থ, সবল এবং ভালো ছিল। আপনি গাছের ফিগার যদি দেখেন প্রত্যেকটি গাছ অনেক উঁচু হয়েছে, কিন্তু এই পানি বা সেচিত হয়ে যাওয়ার কারণে গাছগুলো লিকলিকে দুর্বল হয়ে যাচ্ছে। তো এইটার কারণে হচ্ছে প্রথমে আমাদের খেয়াল রাখতে হবে উঁচু জমি নির্বাচন করতে হবে। কি আরিফুল ইসলাম ভাই, আগামীতে যখন আমরা বেগুন করব অবশ্যই নিচু জমিতে করব না, কারণ আমাদের যে পূর্বে উঁচু জমি থেকে যেখানে ধান আবাদ করেছে সেখান থেকে পানি যদি আমার বা বৃষ্টির পানি যদি জমে যায় আমার গাছগুলাই স্যাঁতসেঁতে জায়গায় এইখানে দুর্বল হয়ে যাবে, লিকলিকে হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
পানি স্যাঁতসেঁতে হওয়ার কারণে গাছগুলাই বেশি রস পাওয়ার কারণে সে তার গুড়ি নষ্ট হয়ে যাবে, তারপরে এখানে ছত্রাকে আক্রমণ করে, ভাইরাসে আক্রমণ করবে, তাই না? তো কাজেই আমরা এই ধরনের জমিতে বেগুন চাষ করব না, তো ভালো একটি প্লট নির্বাচন করব। তো এই যে আমরা আরিফুল ইসলাম ভাইয়ের এই জমিতে অনেক সমস্যা, যার কারণে উনি হয়তো কাঙ্ক্ষিত ফলনটি পাবেন না।
না, পাইনি।
তো এই যে দেখতে পাচ্ছেন একটি রোগ, ছত্রাকজনিত রোগ।
আর আমরা যে এই কি বলে আপনার পোকা দেখালাম, ফল ছিদ্রকারী পোকা বা বেগুনের এই যে একদম নরম যে কাণ্ড, এগুলা ছিদ্র করে খায়, খুবই মারাত্মক একটি ক্ষতিকর পোকা। এর জন্য আমাদের খুবই সাবধানতা অবলম্বন করতে হবে এবং আক্রমণের মাত্রা এখন আরিফুল ইসলাম ভাই আমাদের কিন্তু স্প্রে করতে হবে, কীটনাশক স্প্রে করতে হবে, অবশ্যই কীটনাশক স্প্রে করতে হবে। যেমন আপনি বেগুনের জন্য কিন্তু বলিয়াম ফ্লেক্সি 300 SP, এটা খুব ভালো কাজ করে। এটা আপনি চাইলে 1 লিটার পানিতে 0.5, মানে 1 লিটার পানিতে আধা মিলি, হাফ মিলি, যারা কৃষক ভাইদের বোঝার সাথে, অথবা 10 লিটার পানিতে আপনি 5 মিলি ঔষধ মিশিয়ে খুব ভালোভাবে আপনার সম্পূর্ণ জমি ভিজিয়ে দিতে হবে। আর তারপরে এই যে এটা হচ্ছে একটা ছত্রাকজনিত রোগ, এটার জন্য কিন্তু আপনার কীটনাশক স্প্রে করতে হবে। যেমন কনফিডর আছে, তারপরে ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো কীটনাশক, টিডো, অ্যাসাটাফ, ইমিটাফ, আপনি যাই যে কোনো একটা ঔষধ 1 লিটার পানিতে 1 মিলি হারে সম্পূর্ণভাবে ভালোভাবে ভিজিয়ে দিবেন। সম্পূর্ণ গাছগুলো খুব ভালোভাবে ভিজিয়ে দিতে হবে। আর একটা জিনিস হচ্ছে আপনি কীটনাশক এবং ছত্রাকনাশক আলাদা আলাদা স্প্রে করবেন। এই এই কি বলে আপনার ওই যে পোকা যে আক্রমণ করছে ওটার জন্য আপনি আগে স্প্রে করবেন, তারপরে ছত্রাকের জন্য আক্রমণ যেটা হয়েছে এটা পরে করবেন, দুইটা একসাথে করবেন না। হ্যাঁ, ঠিক আছে। কৃষক ভাই বোনেরা বা আমার দর্শক ভাই বোনেরা যারা আছেন সবাইকে ধন্যবাদ। আশা করি বেগুন এর যে সমস্যাটি হয় আরিফুল ইসলাম ভাইয়ের এই একটি প্লট থেকে আমরা বুঝতে পারলাম, জানতে পারলাম এবং আশা করি সমাধান হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।